আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম শ্রেণীর 11.1-এর 6 নম্বর অঙ্কটি হাতে নিয়েছি। অঙ্কে বলা হয়েছে 8 জন লোকের ওজন 451.2 কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? তাহলে আমাদের কি হচ্ছে, এই 8 জন লোকের গড় ওজনটা কেজিতে বাইর করে পরে হেক্টোগ্রামে আমাকে প্রকাশ করতে হবে। তো আমরা সর্বপ্রথম যা করতে পারি, 2 কেজি। 8 জন লোকের ওজন হচ্ছে 451.2 কেজি। তো আমরা গড় হলে, গড় যদি গড় হিসাব বাইর করতে হয়, গড় সংখ্যা বা গড় বয়স, তাহলে এখানে 8 জন লোকের ওজন হবে ধারাবাহিক সমান। তাহলে যে কয়টা সংখ্যা থাকবো 8, তাহলে 8 দিয়ে এটারে ভাগ হবে। তাহলে আমরা লিখতে পারি একজন লোকের ওজন, তাহলে 451.2 ভাগ 8, এটা আমাকে বাইর হবে কেজি। তা আমাকে আসছে 56.4 কেজি। এটা আমরা ভাগ করে নিব, ভাগ করলে বাইর হচ্ছে 56.4 কেজি। তাহলে এটা একজন লোকের হচ্ছে 56.4 কেজি। এখন এই 56.4 কেজি এটা প্রত্যেকের গড় ওজন। এখন এটা বলতে হচ্ছে তাদের গড় ওজন হেক্টোগ্রামে প্রকাশ করো। তো আমরা লিখব আমরা জানি 1 কেজি সমান সমান 10, আমরা জানি 1 কেজি সমান সমান 10 হেক্টোগ্রাম। অতএব আমরা লিখব অতএব 56.4 কেজি, 1 কেজি যদি 10 হেক্টোগ্রাম হয় তাহলে 56.4 কেজি, তাহলে বেশি হেক্টোগ্রাম হইব, তা বেশি হলে গুণ হয়, তাহলে হচ্ছে 56.4 হেক্টোগ্রাম। তাহলে আমরা এটা কি করে নেব, গুণ করে নেব। তো গুণ করে নিলে আমাকে উত্তর দাইতেছে 564 হেক্টোগ্রাম। এটাই আমাদের অ্যান্সার। এটাই আমাদের কি হলো অ্যান্সার।